আইরে খেলা, টান টান উত্তেজনা খেলা।
বিজয়পুরের
এই মুরব্বীর খেলা দিও।
ইসমাইল মালার খেলা।
আরে মুরব্বী যে দাঁড়াই আছে এটাও তো বেশি, ঠেলেন না ঠেলেন না। বসবাসকারী আমাদের যুক্ত রয়েছে মাইকেল মিয়া, ধন্যবাদ। জহিরুল ইসলাম, ফাইনাল খেলা নাকি? না ভাই, ফাইনাল খেলা না, এটা হচ্ছে সেমিফাইনাল খেলা। সেমিফাইনাল খেলা রাত 12টার আগ পর্যন্ত 1000 টাকা।
ভাই অনেক মিস করি খেলাকে, ধন্যবাদ সাইফুল ভাই।
এখন তো 12টা ওভার হয়ে গেছে, তো এই খেলাটা কি হয় বলা যায় না।
সবাই লাইভটা শেয়ার করে দেন, নতুন লাইভটা শেয়ার করে দেন ভাই।
সিলিং ফ্যান দিতে পারে, আমি ছিলাম না, ঘোষণা কি দিছে বলতে পারি না। তো সিলিং ফ্যান হবে যেহেতু 12টার উপর।
একের পর এক খেলা হচ্ছে
আমরা দেখতে পাচ্ছি এখনকার পরেই সিলিং ফ্যান, প্রত্যেক ফুরে সিলিং ফ্যান।
এই পুরো থেকে
1000 টাকার পালা শেষ, এখন হবে সিলিং ফ্যানের খেলা। যে যেখান থেকে, আরে ভাইরাল রেফারির কাণ্ড।
আমরা দেখতে পাচ্ছি এমডি আমিন যুক্ত রয়েছেন, আমিন অসাধারণ।
যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে।
ফজর আলী খন্দকার, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ফজর আলী ভাই?
কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন।
সাবেক প্রবাসী খেলোয়াড় ফজর আলী ভাই।
কমেন্ট বেশি আইনি না, একটারে খরচ লাগবে না, আস্তে খরচ একটা।
ইয়াসিন আহমদ শাওন, অনেক প্রিয় খেলা আমার, ধন্যবাদ ইয়াসিন আহমদ শাওন ভাইকে।
আমি বললে তুই একটু সফট তুই ফোন আমি যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন। রিয়াদ আব্দুল সিটি থেকে, আবদুল্লাহ সিটি থেকে ধন্যবাদ। রিয়াদ আবদুল্লাহ সিটি থেকে
এটা সেভ দিয়ে রাখছি বলে
হোসাইন মোল্লা, ধন্যবাদ আপনাকে। খুবই টান টান উত্তেজনা একটি খেলা দেখতে পাচ্ছি আজকের লামপুর গ্রামের খেলা, কুমিল্লা জেলা সদর দক্ষিণ সুয়াগাজীর পাশে লামপুর গ্রামের খেলাটি দেখতে পাচ্ছি। সেমিফাইনাল খেলা, অথচ ফাইনালের চেয়েও খুবই জমজমাট। বিভিন্ন জায়গায় ফাইনালও এমন হয় না, তো আশা করি আজকের খেলাটা এমনই হবে। সেমিফাইনাল খেলা এটা। পাখার ব্যবস্থা রয়েছে রাত 12টার পর পাখা, তো এই খেলাটি পাখার খেলা হচ্ছে। সিলিং ফ্যান পুরস্কার কি? হ্যাঁ ভাই, প্রত্যেক পুরে একটি করে সিলিং ফ্যান,
এবং 1000 টাকা।
সাথে কি টাকা আছে?
হ্যাঁ, 1000 টাকা
আরে তো আরো যুক্ত হয়ে গেছে 1000 টাকা, সাথে 1000 টাকা এবং একটি সিলিং ফ্যান।
সমান সমান হলো 5।
আর অতিথিবৃন্দ যারা রয়েছে তাদের টাকা তো আছেই, এটা বাজেটের বাইরে। খালেদ হাসান রিপন যুক্ত রয়েছে, আমি বাহরাইন থেকে দেখছি, ধন্যবাদ।
হ্যাঁ, লামপুরের পাশে গ্রাম
চমৎকার
ইউনুস খান যুক্ত রয়েছে। আমি আছি খেলতাম সৌদি আরব থেকে।
খেলাটা জমে গেছে মাশাআল্লাহ। নাহিদ আহমেদ ভাই,
হ্যাঁ, উনি আসতেছে সৌদি আরব থেকে খেলার জন্য। আচ্ছা, তাইলে টিকিট কেটে চলে আসেন, অবশ্যই খেলতে পারবেন। খেলা আছে সামনে অনেকগুলা খেলা। জামাল আকবর, হ্যাঁ টিকিটের দাম বেশি। হ্যাঁ, বাচ্চু মিয়া যুক্ত রয়েছে। অল নাইস, ধন্যবাদ বাচ্চু মিয়া লাইভে যুক্ত থাকার জন্য। শাহ আলম ভাই যুক্ত রয়েছে কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ। কুয়েত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
কামরুল হাসান লেসন হায় কামরুল, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে যুক্ত রয়েছেন কামরুল ভাই।
আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, সৌদি আরব থেকে দেখছি। ইসমাইল মাল কালিয়া মাল খেলায় গেছে। ইসমাইল মাল আসছে, তবে কালিয়া মালকে দেখি নাই। জাকির এমডি জাকির ভাই যুক্ত রয়েছে। শবীর আহমেদ ইউসুফ কেমন আছে? আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি শবীর ভাই জানাবেন। আবুল হাসান আমাদের সাথে যুক্ত রয়েছে, আপনার পেজ থেকে লাইভ দেখতেছি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আরে খেলা জমজমাট খেলা, টান টান উত্তেজনা খেলাটি, টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলা,
যেতে গো যেতে গেছে।
খেলা টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি।
মার মার বিরাট ইসমাইল বিজয়পুর, ইসমাইল বিজয়পুর সুন্দর একটি মাইক দিয়ে দিলেন,
কাঙ্ক্ষিত বিজয়, অনেক কষ্টের পর কাঙ্ক্ষিত বিজয়, সুন্দর গোল হয়েছে।
বিজয়পুরের ইসমাইল অসাধারণ একটি খেলা উপহার দিয়েছেন
আজকের খেলায় কাঙ্ক্ষিত প্রথম অর্জন করেছেন প্রথম বিজয়ী আমাদের জালাল ভাইয়ের পক্ষ থেকে জালাল ভাই প্যান্ট দিবেন।
বিজয়পুরের।
একটা ফ্যান উপহার দিলেন দেখতে পাচ্ছেন।
রানা পরে বুঝে নেব।
এই যে আজকের খেলা প্রথম সিলিং ফ্যান তুলে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রথম সিলিং ফ্যান তুলে দিচ্ছে ইসমাইল মালের হাতে,
সালামাতুল্লাহর বড় ভাই, সৌদি প্রবাসী সালামাতুল্লাহর বড় ভাই জালাল ভাই প্রথম কাঙ্ক্ষিত প্যান্ট দিচ্ছেন, প্রথম বিজয়।
ইসমাইল মালের হাতে প্রথম সিলিং ফ্যান তুলে দিচ্ছে।
সামান্দার মিজান মাল এবং আবু বকর ভাইয়ের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার।
সাথে 1000 টাকা।
সালামতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে, সৌদি প্রবাসী সালামতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে 500 টাকা পুরস্কার
অসাধারণ খেলাটি, অসাধারণ খেলা।
এবং সৌদি প্রবাসী সালামতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে 500, আরো 500 টাকা পুরস্কার সালামতুল্লাহ প্রবাসীর পক্ষ থেকে।
বাইরে খেলা, অসাধারণ খেলা।
আজকের মাঠে প্রথম প্রাইজ, প্রথম বিজয়ী, প্রথম অর্জন সিলিং পেন 1000 টাকা আবু বকর ভাইয়ের পক্ষ থেকে এবং সালামতুল্লাহ প্রবাসীর পক্ষ থেকে 500 টাকা সামান্দার মিজান মাল।
গোল হবে। রাইটে খেলা।
সুন্দর খেলা, কাঙ্ক্ষিত খেলা উপহার দিয়েছেন।
মির্জা মির্জা আমরা যখন ইসমাইল।
যত সময় যাচ্ছে তত খেলা জমে উঠছে।
মিজান মাল, মিজান মাল।